আমার সাথে যাবা তুমি আরে কই রয়ে যাবা এই তো বারমুশা বাজার কাছে ইষ্টাইলে আমার কি কি কিননা দিবা আমি কই আনো ও যে তোমারে খাওয়াবো কি জানো কি খাওয়াইবা বয়েল চালের মোটা ভাত আছে না এই ভাত খিলামু আরে ওই গোলাম আমি এই মোটা চালের ভাত খামু না যদি কি কোন চালের ভাত

Shut up! কি জানি কোনখাত